এখনো যদি আপনারা চাঁদাবাজি বন্ধ না করেন, এখনো যদি খুন খারাপি বন্ধ না করেন, এখনো রাজপথ থেকে উঠিয়ে চাঁদাবাজদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করুন। এখনো রাজপথ ছাড়ি নাই, আমাদেরকে চোখ রাঙিয়ে লাভ নেই। আপনাদের ভূমিকা আমরা দেখেছি। বারবার আর আমরা সোহাগের মতো পাথর মেরে আমাদের বাংলাদেশের সন্তানকে মারবে আর আমরা দেখতে চাই না। আজাদ করতে হবে, স্বাধীন করতে হবে, বাংলার জমিনে স্বাধীনতা ঘোষণা করতে হবে। সাথে সাথে আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মাটি আর আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি তাদের শাসন দেখতে চায় না। বাংলাদেশের মানুষ মাটি এখন চায় ইসলামের নীতি আদর্শের শাসন। তার বাস্তবতা আমি স্টেজে আসার পরে কয়েকজন হিন্দু আমার দাদুরা আমাকে এসে বলতেছিল যে পাঁচই আগস্টের পরে বিশেষ করে আমাদের মাসুম বিল্লাহ ভাই কথা বলতেছিল যে তারা আমাদের জান মাল এবং আমাদের মন্দির সহ সব তারা পাহারা দিয়ে আমাদেরকে সংরক্ষণের দায়িত্ব পালন করেছে। এর নামই হল ইসলাম। আপনারা দেখেছেন আমাদের জন সমাবেশ হলো, গণসমাবেশ হলো, মহাসমাবেশ। আঠাইশে জুন সেই মহাসমাবেশে হিন্দুদের নেতা, খ্রিস্টানদের নেতারা, বৌদ্ধদের নেতারা আমাদের সমস্যা সমাবেশে এসে একাত্মবাদ প্রকাশ করে তারা আমাদেরকে সমর্থন জানিয়েছে শান্তির লক্ষ্যে। আমি নতুন ভাবে আমার ভাইদেরকে আর নতুন কিছু বোঝাতে চাই না, বলতেও চাই না, তবে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা আর খুনিদের সহযোগী হব না, আমরা আর চাঁদাবাজদের সহযোগী হব না, আর মায়ের কোন সন্তান হারাকারীদের সহযোগী আমরা হব না। এদেশ আমার, এদেশে আমি জন্মগ্রহণ করেছি। এ দেশকে সুন্দর করার জন্য আপনার আমার দায়িত্ব কর্তব্য আছে না নাই? সেই হিসেবে আসেন, সামনের নির্বাচন আমরা সংস্কার, দৃশ্যমান বিচার, পিয়ার পদ্ধতি নির্বাচন।
এর বিকল্প যদি কেউ চিন্তা করেন, আমরা বলবো সে দেশপ্রেমিক হতে পারে না। সেই হিসাবে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনারা যেভাবে গণসমুদ্রের মতো আপনারা উপস্থিত হয়েছেন, আমি দেখে খুশি হয়েছি। আমরা যেন সব এক একাকার হয়ে দেশের পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে আমরা যেন কাজ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। রব্বানা আতিনা ফিদ
হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم صل على وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আজকে নারায়ণগঞ্জের এই জনসমুদ্রে প্রমাণ করে নারায়ণগঞ্জের মাটি ইসলামের ঘাঁটি। বাংলাদেশ স্বাধীন হওয়ার চুয়ান্ন বছর চলেছে, বিশেষ করে তেপ্পান্ন বছর যারা দেশ পরিচালনা করেছে, এদের মাধ্যমে আমাদের দেশের মানুষ আমরা পেয়েছি তামাম দুনিয়ার ভিতরে পাঁচবার চোরের দিক থেকে ফাঁস হয়েছে। আমরা এদের পরিচালনায় পেয়েছি হাজার হাজার মায়ের কোন সন্তান হারা হয়েছে। আমরা এদেশে পেয়েছি ক্ষমতার মসনদের চেয়ারে বসে আমাদের দেশ দেশের টাকা পাচার করে বিদেশে বেগম পাড়া তৈরি করেছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে দেখো, সদ্য আওয়ামী লীগের ভূমিমন্ত্রী, শুধু লন্ডনই তার বাড়ি পাওয়া গেছে প্রায় সাড়ে তিনশোর মতো।
পাঁচই আগস্ট এ দেশ অভ্যুত্থান অভ্যুত্থান হয়েছে, হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে, বাংলাদেশের বহু বহু মানুষ পঙ্গু হয়েছে, চক্ষু হারিয়েছে। পাঁচই আগস্টের পরে আমাদের একটা আশা, এ দেশকে আমরা সুন্দরভাবে সাজাবো, আমাদের স্বাধীন হিসেবে আমরা বাংলাদেশে বসবাস করব। কিন্তু দুঃখ সহকারে বলতে হয়, পাঁচই আগস্টের পরে একদল ক্ষমতা প্রেমিক ক্ষমতা যাওয়ার জন্য আমাদের দেশকে প্রতিটা ক্ষেত্রে অশান্তির আগুন ধাউ ধাউ করে শুধু জ্বালিয়ে রাখছে, সুযোগ পাচ্ছে। আমি বিশেষ করে বলবো, যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন, সদ্য পাঁচই আগস্ট জুলাই।